নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকে সন্ধ্যাকালীন বা রাত্রিকালীন আপডেটে আপনাদের সঙ্গে শেয়ার করব যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের সঙ্গে রয়েছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এবং কতটা পরিমাণ জল ছাড়া হলো এখনও পর্যন্ত, এবং নতুন করে আরেকটি নিম্নচাপ আসতে পারে যার ফলে বাংলার দিকে আবার ঝড় বৃষ্টি বাড়তে পারে। তাই পুজোর আগে নতুন কোনো বিপত্তি আসছে কিনা সমস্ত কিছুর লাস্ট বা লেটেস্ট খবর। এই মুহূর্তে আমরা প্রথমেই যেটা দেখতে পাচ্ছি স্যাটেলাইট চিত্র থেকে, তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু রোদের দেখা সকাল থেকেই মিলেছে। রোদ ঝলমলে আকাশ রয়েছে, আংশিক মেঘলা আকাশও দেখতে পাওয়া গেছে। তবে আজকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার আকাশ থাকারই প্রধানত সম্ভাবনা থাকছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিকে, বাংলাদেশের দিকে, ত্রিপুরার দিকে সেরকমই পূর্বাভাস পাচ্ছি আমরা। উত্তরবঙ্গের দিকে একটু মেঘলা আকাশ থাকছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে, ওপরের জেলাগুলোতে সেরকম সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আসামের দিকে কিছুটা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আর যে নিম্নচাপটি তৈরি হয়েছিল, নিম্নচাপটি আস্তে আস্তে কিন্তু দুর্বল হচ্ছে, এমনটা লেটেস্ট আপডেট এই মুহূর্তে রয়েছে। সিস্টেমটা কিন্তু এইভাবে চলে গেছে, এই মুহূর্তে সেটা এখানে অবস্থান করছে, অর্থাৎ সেটা ছত্তিশগড় এবং সংলগ্ন যে রাজ্য রয়েছে সেখানে এই মুহূর্তে রয়েছে। আগামী বারো ঘন্টার মধ্যে যেটা আবহাওয়া দপ্তর বলছেন সেটি আরও শক্তি হারাবে। এই মুহূর্তে সেটি শক্তি হারিয়ে রয়েছে একটি গভীর নিম্নচাপের আকারে এবং আগামী বারো ঘন্টার মধ্যে শক্তি হারিয়ে সেটি সুস্পষ্ট নিম্নচাপের আকারে আসবে এবং আরেকটু পশ্চিমমুখী হয়ে উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। এটাই বলতে চাইছেন আবহাওয়া দপ্তর। এর জন্য যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, মধ্যপ্রদেশ রয়েছে, ছত্তিশগড় রয়েছে, সঙ্গে রয়েছে উত্তরপ্রদেশ, অর্থাৎ পূর্ব মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ, পূর্ব রাজস্থান, দিল্লি, হরিয়ানা, ছত্তিশগড়, এই সমস্ত রাজ্যগুলোর দিকে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দুই দিন। তাই সতেরো তারিখ, আঠারো তারিখ প্রচণ্ড বৃষ্টিপাত চলবে বেশ কিছু কিছু এলাকায়। উনিশ তারিখ বিকালের পর থেকে বৃষ্টি কমবে, সিস্টেমটি আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। এই সিস্টেমের জন্য ঝাড়খণ্ডে বলা হয়েছে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অনেক জায়গাতেই ঝাড়খণ্ডে আজকে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হবে, সঙ্গে দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আজকের দিনটা সতেরো তারিখ, আগামীকাল থেকে ঝাড়খণ্ডে আর সেরকম কোনো সমস্যা থাকছে না, এটা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। দেখতেই পাচ্ছেন ঝাড়খণ্ডের আকাশ কিন্তু বেশ মেঘলা মেঘলা রয়েছে, সঙ্গে পুরুলিয়ার দিকে মেঘলা আকাশ থাকারই সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। তো আপনি যেখানে রয়েছেন সেখানে আপনার এলাকায় আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই আমাদের জানাতে ভুল করবেন না। অন্যদিকে আরও যে আপডেট রয়েছে, নতুন করে আরেকটি নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে। আবারও বঙ্গোপসাগরে সেপ্টেম্বর মাসের একেবারে শেষের দিকে একটি নিম্নচাপও তৈরি হতে পারে। তো চলুন সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কোথায় কেমন পূর্বাভাস রয়েছে।
প্রথমেই আপনাদের জানিয়ে দেবো যে ভারতীয় আবহাওয়া দপ্তর কি বলছেন আজকে সতেরো তারিখ এবং তাদের যে আপডেট রয়েছে এই মুহূর্তে তারা যেটা বলতে চাইছেন যে ডিপ্রেশন রয়েছে সিস্টেমটি গভীর নিম্নচাপের আকারে রয়েছে বা অবস্থান করছে উত্তর ছত্তিশগড়, পুরোটা নয় বেশ কিছুটা রয়েছে এবং অ্যাডজয়নিং অর্থাৎ সংলগ্ন রয়েছে উত্তর পূর্ব মধ্যপ্রদেশের দিকে এবং আস্তে আস্তে সেটি এগিয়ে যাবে পশ্চিমমুখী হয়ে এবং পশ্চিম এবং উত্তর পশ্চিম হয়ে, যেটা প্রধানত ঝাড়খণ্ড থেকে আস্তে আস্তে এগিয়ে এসেছে উত্তর ছত্তিশগড়ের দিকে। তাদের এটাই বক্তব্য রয়েছে। তারা বলছেন অবশ্যই ভালো করে দেখুন, পশ্চিম এবং উত্তর পশ্চিম হয়ে এগিয়ে আসবে এবং সেটি আস্তে আস্তে ছত্তিশগড় অতিক্রম করতে পারে, দক্ষিণ উত্তরপ্রদেশ এবং অ্যাডজয়নিং উত্তর পূর্ব মধ্যপ্রদেশ, এইভাবে সেটি আসবে এবং দুর্বল হবে এবং আগামী বারো ঘন্টার মধ্যে একটি লো প্রেসার এরিয়া নয় সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। এই রয়েছে আপডেট। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আপাতত পশ্চিমবঙ্গের দিকে তো কোনো সমস্যা নেই, তাই পশ্চিমবঙ্গের নাম এখানে সেইভাবে নেই। বৃষ্টি এখন চলবে মধ্যপ্রদেশের দিকে, সঙ্গে রয়েছে উত্তরপ্রদেশ, এছাড়া বৃষ্টি হবে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে আজকের দিনটা দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, বেশ কিছু কিছু জায়গা হালকা মাঝারি বৃষ্টি হবে। বিহারের দিকে বৃষ্টি চলবে, ছত্তিশগড়ে চলবে, পূর্ব রাজস্থানের দিকে বৃষ্টি চলবে। এই সমস্ত রাজ্যগুলোর দিকে এখন বৃষ্টি চলবে, কারণ সিস্টেমটা সেখানে হাজির হয়ে গেছে, তার জন্যই প্রধানত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের জন্য আর সেইভাবে কোনো সতর্কবার্তা আপাতত থাকছে না। অন্যান্য বিষয়গুলি এবার আমরা দেখে নেব সেখানে কি বলছেন আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে তাদের দেখুন আপডেটটা রয়েছে, ডিপ্রেশনের আকারে রয়েছে, সিস্টেমটা কোথায় রয়েছে বুঝতে পারছেন, উত্তর ছত্তিশগড়ের ওপর এই মুহূর্তে অবস্থান করছে। অন্যদিকে তার যে গতিপথটা, গতিপথ অনেক সেটা অতিক্রম করে এসছে, অর্থাৎ তার চলার পথ চলার পথ যেটা শুরু হয়েছিল বাংলাদেশের দিক থেকে সেটা এই মুহূর্তে উত্তর ছত্তিশগড় পর্যন্ত এসেছে, অর্থাৎ কালো অংশটা। এই যে লাল অংশটা রয়েছে এই পথ এখনও সে পাড়ি দেবে, অর্থাৎ এখনও দেওয়া হয়নি, অর্থাৎ মধ্যপ্রদেশ অর্থাৎ উত্তর পূর্ব মধ্যপ্রদেশের দিকে গিয়ে সেটা শক্তি হারিয়ে ফেলবে। এই রয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে একটা পূর্ণাঙ্গ আপডেট। তো বন্ধুরা, এবার আপনাদের দেখিয়ে দেবো যে বৃষ্টির ক্ষেত্রে কী কী আপডেট রয়েছে। আজকে প্রচণ্ড বৃষ্টির যে সম্ভাবনা রয়েছে সতেরো তারিখের দিকে, পশ্চিমবঙ্গে দেখুন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, ঝাড়খণ্ডের দিকে হালকা মাঝারি হতে পারে, ছত্তিশগড়ে হতে পারে, সঙ্গে সব থেকে বৃষ্টি হবে মধ্যপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশ। এখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, এখানেই বৃষ্টি হবে। আগামীকালও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল ঝাড়খণ্ড এবং ছত্তিশগড় পুরোপুরি বৃষ্টিমুক্ত হয়ে যাবে। দু এক পশলা কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হবে, কিন্তু উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, সঙ্গে পূর্ব রাজস্থান, এছাড়া দিল্লি, সঙ্গে হরিয়ানা, এই সমস্ত জায়গাগুলোতে আগামীকাল বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়বে। তবে কিছু কিছু জায়গায় বা দু এক জায়গায়, অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। অন্যদিকে ডিভিসির ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, ডিভিসি কিন্তু ক্রমান্বয়ে জল ছেড়ে যাচ্ছে। আজকের যে আপডেট পাওয়া যাচ্ছে, আজকে কিন্তু তারা বন্যা পরিস্থিতির মতন একটা সতর্কবার্তা বা রেড অ্যালার্ট, লাল সতর্কবার্তা দিয়েছেন। আজকে দেখুন সতেরো তারিখের ক্ষেত্রে তারা যেটা জল ছেড়েছেন, প্রায় দু লক্ষ পঞ্চাশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে মাইথন এবং পাঞ্চেত জলধার থেকে।
যার ফলে যা পরিস্থিতি রয়েছে পশ্চিমবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে নিচু এলাকাগুলো প্লাবনের মতন একটা আশঙ্কা তৈরি হতে পারে। এবার আমরা ফিরে এসেছি উইন্ডি ডট কমে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা আগামী কয়েকদিনে, কি কি বলছেন আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের যে আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, শুধু বৃষ্টি হালকা মাঝারি হতে পারে কুড়ি সেপ্টেম্বর তারিখে, যেমন দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে। বাকি কোনো জেলাতে বৃষ্টির কোনো খবর নেই। উত্তরবঙ্গে কোনো জেলাতে কোনো বৃষ্টির খবর নেই। তবে বলা হয়েছে প্রত্যেক জেলার দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং বাংলাদেশের পূর্বাংশে, দক্ষিণ পূর্বাংশে কুমিল্লা, চট্টগ্রাম, বরিশালে হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে। সেটা উনিশ তারিখ বা কুড়ি তারিখের দিকে একটা সম্ভাবনা থাকছে। তাই আপাতত কুড়ি তারিখ পর্যন্ত ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং দক্ষিণ পূর্ব বাংলাদেশে কিছুটা বৃষ্টি হতে পারে। অন্যান্য জায়গায় সেরকম আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব একটি নতুন করে সিস্টেম আসার সম্ভাবনা রয়েছে। এই সিস্টেম থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টি আসতে পারে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব এই যে একটি সিস্টেম, এই সিস্টেম থেকে কিন্তু আবার বাংলার দিকে বিপত্তি আসতে পারে বা ঝড় বৃষ্টি আসতে পারে দুর্গাপুজোর আগে। এই সিস্টেমটির প্রথমে একটা গ্রাফ আপনাদের দেখিয়ে দিচ্ছি। সিস্টেমটা আস্তে আস্তে বিশেষ করে উত্তর এবং উত্তর পশ্চিম হয়ে এইভাবে কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত এটা দেখতে পাওয়া যাচ্ছে। আর এই সিস্টেমটার জন্য কিন্তু বাইশ তারিখ তেইশ তারিখের দিকে দুই বাংলার দিকে ব্যাপক একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। সমস্ত কিছুই হতে পারে, হবেই এমনটা নিশ্চিত করে আবহাওয়াতে কেউই বলতে পারে না, একটা সম্ভাবনা। এই পর্যন্ত সেই সম্ভাবনা কখনো বাস্তবে মেলে, কখনো মেলে না। তো আমরা সেটাই দেখার চেষ্টা করব কি কি দেখতে পাওয়া যাচ্ছে। ভালো করে লক্ষ্য করুন, সিস্টেমটা কিন্তু উত্তর কখনো একটু উত্তর পশ্চিম ঘেঁষে আস্তে আস্তে এগিয়ে আসছে দুই বাংলার দিকে। একুশ তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, একুশ তারিখের দিকে অনেকটা এগিয়ে চলে এলো এবং বাইশ তারিখের দিকে যার জন্য বাংলার দিকে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। ভালো করে লক্ষ্য করুন বাইশ তারিখের দিকে কি কি হতে পারে। একুশ তারিখ আমরা রাতের দিকে রয়েছে এই মুহূর্তে, রাত থেকেই কিন্তু বৃষ্টি বাড়তে পারে, বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে ভারতবর্ষের মিজোরাম, ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাতে। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে এরকম একটা সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে চব্বিশ পরগনার দিকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। সেই সম্ভাবনা রয়েছে একুশ তারিখ রাত থেকে। বাইশ তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, বাইশ তারিখের দিকে বৃষ্টি প্রচণ্ডভাবে হতে পারে। যেমন ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গুমতি এই দুটো জেলার দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালীর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল, ভোলা, কলাপাড়ার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, সাতক্ষীরা, যশোরের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহীর দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাইশ তারিখের দিকে রাতের দিকে। অন্যদিকে ঢাকা বিভাগ, ঢাকা, ফরিদপুর, নারায়ণগঞ্জ এই সমস্ত জায়গায় একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে।
পরবর্তী ক্ষেত্রে যে আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তেইশ তারিখে বৃষ্টিটা হতে পারে। তেইশ তারিখে সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি বাড়তে পারে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, হুগলি এই সমস্ত জায়গায় প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে সেই বৃষ্টি আস্তে আস্তে পশ্চিমমুখী হয়ে এগিয়ে যাবে, যার ফলে রয়েছে জামশেদপুর, ধানবাদ এই সমস্ত জায়গাতে প্রচণ্ড বৃষ্টি হতে পারে ঝাড়খণ্ডের ক্ষেত্রে। চব্বিশ তারিখে সিস্টেমটা আরও এগিয়ে যাবে, ছত্তিশগড়, মধ্যপ্রদেশের দিকে যাবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন নতুন করে একটি সিস্টেম আসছে, যার ফলে তেইশ তারিখ এবং চব্বিশ তারিখের দিকে পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাংলাদেশে বাইশ তারিখের দিকে। অন্যদিকে বঙ্গোপসাগরের দিকে যদি আমরা চোখ রাখি, নতুন কোনো সিস্টেম আসছে কিনা, আপাতত যা দেখতে পাওয়া যাচ্ছে একটা লো প্রেসার এরিয়া তৈরি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে সেপ্টেম্বরের ছাব্বিশ বা পঁচিশ তারিখের দিকে। তো সেই সিস্টেম থেকে কতটা বৃষ্টি আসবে এখনই কিছুই বলা সম্ভব নয়। একটি সিস্টেম দেখতে পাওয়া যাচ্ছে, পরবর্তী ক্ষেত্রে তার আপডেটগুলো আপনাদের জানিয়ে দেবো। এই পর্যন্ত রয়েছে আজকের আপডেট রাত্রিকালীন বা সন্ধ্যাকালীন। আপনাদের কাছে ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন। Thank you friends, thank you for watching.